কিসের কিসের মধ্যে পালো এটাকে?
বক্স।
বক্সে? আচ্ছা, কয়দিন হয়েছে?
অনেক দিন হয়েছে তো।
অনেকদিন।
তো আমরা চলে যাই পুরোটা গ্রাম আমরা ঘুরে দেখি। অনেক বড় দিঘি, দিঘির নাম পুকুর।
ও যে মাছ ধরতে আদার ছিটাইতেছে, দেখা যায় দেখা যায়,
ওই যে দেখা যাইতেছে মাছ ধরতেছে, চলেন যেয়ে দেখি।
বড়শি দিয়ে মাছ ধরে, বড়শি দিয়ে। ওই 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 কই গেল গা, কই গেল গা, কই রে কই রে, চোখেই দেখা যায় না। ওই যে ওই যে ওই যে মাছ ধরছে মাছ। আমি এখন ওখানে যাব, সামনে থেকে যেয়ে দেখাবো, ঠিক আছে? তো পাশে থাকেন আপনারা, আমি যাচ্ছি। কোথা দিয়ে কোথা যায় তাও জানি না, দেখি একদিক দিয়ে যাইতে পারলেই হয়। মনে হচ্ছে বাড়ির উপর দিয়ে যায়। কি সুন্দর ছাগল, জানি না হারায় হারায় যেতেছে কিনা। অনেক ঘুইরা তারপর যেতে হইতেছে, অনেক বড় পুকুর তো। দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, এখান দিয়ে যায় না ওখান দিয়ে মনে হইতেছে, এখান দিয়ে যায় নাকি কে জানে, জানি না। এখান দিয়ে না হলে আবার ব্যাক করতে হবে। ওহো মিস্টেক, এখান দিয়ে না, এখান দিয়ে রাস্তা, আবার এখান দিয়ে যেতে হবে। এখান দিয়ে রাস্তা বন্ধ, না চিনলে যা হয় জানি না এখান দিয়ে রাস্তা বন্ধ নাকি, কোন দিক দিয়া কোন দিক দিয়া না, কোন দিক দিয়ে যাবো, নিচ দিয়া না উপর দিয়া জানি না। হয়তো মনে হয় এদিক দিয়া, ওই যে ওখানে কি সুন্দর গ্রাম। এখানে মুরগির ফার্ম, ফার্ম ব্রয়লার মুরগির ফার্ম এখানে। এই যে পুকুর, ওই পারে থেকে এই পারে চলে আসলাম। দেখেন কত দূর ঘুরে তারপর আসলাম। মাশাআল্লাহ, কত সুন্দর একটা টুনটুনি পাখি দেখছেন, অনেক ভালো লাগতেছে। একেবারে বাচ্চা, একেবারে একেবারে বাচ্চা ডাকতেছে।
ওই নারকেল গাছ ছোট্ট অনেক।
কতটুকু পাইছিলা? অনেক ছোট। কয়দিনে পাইছিলা? কিসের কিসের মধ্যে পালো এটাকে?
বক্স।
বক্সে? আচ্ছা, কয়দিন হয়েছে?
অনেক দিন হয়েছে তো।
অনেকদিন হয়েছে, আর বড় হয় না, এতটুকুই থাকবে?
হয় তো।
আচ্ছা, খুব সুন্দর পাখি। আমি আন্ডা বাচ্চা নিয়ে আয়া পড়ছি, মাছ ধরতে আসছি, সব আন্ডা বাচ্চা এক লগে আয়া পড়ছে।
আর তো খিদা লাগছে। হ্যাঁ, আর তো খিদা লাগছে।
আসো কেন? আয় আন্ডা বাচ্চা, তোমার নাম কি?
আমার নাম সবুজ।
হ্যাঁ, শুভশ্রী।
সবুজ।
তোমার নাম কি?
দীপন না।
হ্যাঁ, দীপন্না।
দীপন না।
হিন্দু, মাশাআল্লাহ। তোমার নাম কি? হাবিব। মুসলিম? মুসলিম মুসলিম। তোমার নাম কি? দিয়া। তোমার নাম?
তাসি।
হ্যাঁ, তাহসিন।
তাসি।
এর নাম কি?
কৃষ্ণ।
হ্যাঁ, কৃষ্ণ। ও কৃষ্ণ। মা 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 আমার উপরে মা।
আহ পলিথিন দেখে ধরো।
এই যে দেখেন, এই আমটি আমি পেরেছিলাম, বুঝেছেন? আমটি খেয়েছিলাম না, কেউ একজন প্রশ্ন করেছে এখন আম আসলো কোথা থেকে। এই যে দেখছেন কত বড় বড় আম, এই যে এখান থেকে পারছিলাম, কিন্তু পাড়ার ভিডিওটা করতে পারি নাই, ঠিক আছে। এখানে ছোট ছোট কাঠল, একবারে মাটির নিচে কাঁঠাল, এখানে হাত দিলেই পারা যাবে। ওই যে ওই যে ওখানে আছে অনেক আম গাছ, কাঁঠাল গাছের অভাব নাই, অভাব নাই। আমরা এই যে এই পুকুরে থেকে মাছ ধরছিলাম। এই যে দেখেন গাছে থেকে আম পাচ্ছি, কি সুন্দর টসটসে আম, খাবেন?